হাতটা ছুড়ে নেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে রেডিমেড ড্রেস দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mollika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant road, Dhaka.
Same জিনিস, সেম ডিফারেন্স, শুধু কালারটা লাইট।
আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, অবশ্যই একটু কষ্ট করে দেখে নেবেন। কীভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝে বলে দিব। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের পেজটা এখনও লাইক ফলো দেননি লাইক ফলো দিয়ে দিবেন। আর একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে আমাদের ভিডিওটা পুরোটাই দেখবেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা প্রত্যেকটা কালারই বুঝতে পারবেন যে কেমন। আজকে গাউন দেখাবো, আজকে গাউন দেখাবো, একদম পিওর কটনের গাউন দেখাবো। এটা হচ্ছে হালকা লিলেন মিক্সড, হ্যাঁ এগুলি হালকা লিলেন মিক্সড, খুবই খুবই আরামদায়ক ড্রেসগুলি। যারা একটু স্টাইল করে পরতে চান যে একটু ঢিলা ঢালা ড্রেস হবে এবং অনেক সুন্দর ঘেরওয়ালা হবে, তারা এই ড্রেসগুলি পরতে পারেন। আমি একটু কাজের স্টাইলটা একটু দেখাই দেই। এখানে সুন্দর করে লক করে দেওয়া আছে, আর ফুলের মাঝখানেও সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর স্ক্রিন প্রিন্টটা আপনাদের কাপড় ছিঁড়ে যাবে কিন্তু স্ক্রিন প্রিন্টটা উঠবে না। হাতার কাছে পাড় পাবেন, থ্রি কোয়ার্টার হাতা, এখানে এখানে কুচি থাকবে এবং কুচির থেকে যে ডিজাইনটা নেমে গেছে অনেক সুন্দর। নিচের যে ফুলটা থাকছে এই ফুলটাতেও আপনার মেরর বসানো আছে। এই হচ্ছে ড্রেসটা, এইটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে এখানে দুইটা ফিতা আছে, আপনি যদি একটু লুজও নেন এই ফিতা দিয়ে আপনি এইভাবে লক করে নিতে পারবেন। প্রত্যেকটা গাউনই সুন্দর, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। যারা বেড়াতে যাবেন কোরবানি দিতে অনেকেই বাড়িতে যাবেন, দেখা গেল একটা ফার্স্ট চয়েসের একটা সুতির ভালো ড্রেস পরতে চাচ্ছেন, গরু কাটাকাটি করতে হবে, তখন তো পুরানো ড্রেস পরা যাবে না, নতুনই একটা ভালো ড্রেস পরতে চাচ্ছেন তখন এই ড্রেসগুলি পরবেন। সেকেন্ড চয়েসে এটা রাখতে পারেন।
ফিক্স প্রাইজের শোরুম তো।
সবারই তো একটা ফার্স্ট চয়েসের ড্রেস থাকে, সেকেন্ড চয়েস হিসেবে এটা রাখতে পারেন। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি।
আপনাদের
ঠিক এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
এখানে তো তাও পঞ্চাশ টাকা সম্মান।
স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ড্রেস ওড়নাগুলিও অনেক বড় আর গাউনগুলি অনেক ঘেরওয়ালা। আমি যদি পরতে পারতাম তাহলে পরে আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাইতে পারতাম, কিন্তু পরতে পারছি না বলে এইভাবে দেখাই দিচ্ছি। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি থাকবে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেড়শো টাকা চার্জ, এসে পরিবহনে দুইশো টাকা চার্জ থাকবে। আর থানা পর্যায়ে কন্ডিশনে যায় না, এই জন্য কী করবেন, ফুল পেইডে নিতে হবে। খুবই রিজনেবলের ভিতর পিওর কটনের এই ড্রেসগুলি ঝটপট নিয়ে নেবেন। যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর আমাদের অনলাইন অফলাইন দু জায়গায় কিন্তু একই রেট।
এই হচ্ছে আপনার নিচের অংশ, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড। এটা পানি কালারের ড্রেসটা, এটা পানি কালার ড্রেসটা। এটা যারা নিতে চাচ্ছেন, আমি একটু সুন্দর করে এইবার মনে হচ্ছে পরে রয়েছি। এটা যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশট দেবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করবেন। এগুলি কিন্তু সব টু পিস, টু পিস ওড়না আর জামা, এগুলি সব টু পিস। দেখেন জলপাই কালার, ডিপ জল, সেদ্ধ জলপাই কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সেদ্ধ জলপাই কালার।
কালোর উপরে আর কিছুই ভাল লাগে না।
প্রত্যেকটা ড্রেসই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন একটু চিন্তা ভাবনা করেন তো। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা রাখতে হবে। এটা হচ্ছে গোলাপির ওপর, ম্যাজেন্ডা যেটাকে বলে। একটা সুন্দরভাবে দেখাই দিচ্ছি আর প্রত্যেকটা এভাবে ধরে ধরে দেখাচ্ছি যাতে করে আপনাদের কি হয়, আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। এটা থাকছে হালকা বেগুনি, এটা থাকছে হালকা বেগুনি কালার। প্রত্যেকটার ব্যাক সাইডও কিন্তু একই রকম। দাও, এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। এবার আসছে ঠিক এটারই ডিপ বেগুনি, ডিপ বেগুনি, যার যেটা ভালো লাগবে সেই সেটা অর্ডার করবেন। এটা সবার মানে ডিপ কালারগুলি তো লাস্টেই দেখানো হয়, তার আকর্ষণ থাকে আলাদা। অলরেডি আমি এখানে দেখাতে দেখাতে আমার পাশে কাস্টমার কালার দেখা শুরু করে দিচ্ছে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। ঝটপট অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। অনেক আছে, যার যে কয়টা লাগে সেই কয়টা নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।